আসসালামু বন্ধুরা, এটা আমাদের ব্লগ নাম্বার ফোর। তো আজ দেখেন, আজ আমি রশনির বডিগার্ড হয়ে গেছি। এই যে আমার আমার বোন রশনি, আজ দেখেন ও আজকে আজকে সুপারস্টার হয়ে গেছে। ওর উপর ছাতা রাখতে হচ্ছে। এই দেখেন ছাতাটা সরালাম, দেখেন কেমন করে ও বাবা ক্যামেরার সামনে আসছে। সুপারস্টার হয়েছে তো আজ, তাই বারবার ক্যামেরার সামনে আসছে। তো চলুন মূল ব্লগে যাওয়া যাক। যদি ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না।
আমার জ্যাকেটটা অন্য রুমে রাখা ছিল। আমি আমার রুম থেকে বের হয়ে দেখি যে রশনি আমার জ্যাকেট নিয়ে টানাটানি করছে, তাই আমি ওকে পরিয়ে দিলাম আর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। দেখছেন যে আমার আজ চশমা উপরে পরিয়ে দিয়েছি, একবারে ম্যাডাম জাহাপনা সেজেছেন। তো এই যে আমাদের সাথে হাঁটবে, আর উপর আবার ছাতাও রাখতে হবে। Roshni বি লাইক, মানে রশনি মনে মনে বলছে I hate the sunlight. এই যে দেখছেন একটু একটা ছবিও তোলা হয়েছে। তারপরে এই যে একটু একটু হাঁটলাম আমরা, দেখছেন আমরা একবার ভাল্লুক সেজেছি হালুম। তো এখানে দেখেন একটু
সরি আপু, সরি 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 ম্যাডাম।
তো এই যে দেখেন মানে এখানে আমাদের এই যে বাগান, এখানে বারবার যাচ্ছে নিচে। তো ওই যে দেখছেন ওইদিকে বারবার যাবে, ওইদিকে যতবার মানে এটা ভিডিও করা হচ্ছে ততবার ওইখানেই যাবে। ওইখানে আমি একবার সাপ দেখেছিলাম, সেখানে আমি ওইদিকে যাই না, আমার খুবই ভয় করে ওই সাইডে। তো এখানে আমি ওর হাতে ছাতা ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ছাতা নিবে না, কারণ আজকে তো সুপারস্টার ম্যাডাম, সেখানে আমি তো ওর বডিগার্ড, আমাকে নিতে হবে। তো এখানে আমরা একটু, আমি কাঠের উপর দাঁড়িয়েছিলাম, সরি মানে একটি মানে ভেঙে গিয়েছিল গাছের উপর।
পিছের দিকে চালাচ্ছি।
তারপর আবার এদিকে আসছে, মানে একবার ওইদিকে একবার এদিকে, এইভাবে আসা যাওয়া করছে। তো এখানে আমরা এখন উপরে উঠলাম, আবার ওর উপর মাথা ছাতার উপর দিয়ে রাখতে হবে। এইখানে আবার সামনে এগোলাম। তো দেখলেনই তো কত আমরা মজা করলাম। তো এই পর্যন্ত আমাদের ভিডিওটি ছিল। ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। তো আজকের জন্য বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good bye.